সুদ খাওয়া আর কুকুরের পোস্ত খাওয়া এর মধ্যে খাওয়া যেমন হারাম খাওয়া তেমন কি তার মুসলমান যদি হারাম করে তার হারাম হয়ে যাবে মুসলমান যদি হারাম খায় তার শরীরের রক্তগুলো হারাম হয়ে যাবে মুসলমান যদি হারাম খায় তার পুরা দেহটা হারাম হয়ে যাবে এই হারাম শরীর নিয়ে বাবা যদি নামাজ করে নামাজ হবে না এই হারাম শরীর নিয়ে যদি বাইতুল্লাহ তুললা করে তারা তফ হবে না এই হারাম শরীর দিয়ে যদি কমতা আল্লাহ কোরআন তালাবাদ করে কাজে আসবে না কারণ তার সুরা শরীরটা হলো হারামের সাথে সমসিদ্ধ এজন্য আল্লাহ নবী মোহাম্মদ আপনি হালাল খাদ্য গ্রহণ করন আপনি হালাল খাদ্য গ্রহণ করন হালাম আপনি গ্রহণ করিয়েন না হারামের ধারের কিষান আপনি না অর্থাৎ আল্লাহ তালা নবীকে নবীকে উপদেশ দেওয়ার অর্থ হলো তার নবীর উহম্মদ বলেকে সতর্ক করে দেওয়া আল্লাহাকের বন্দাদেরকে সতর্ক করে দেওয়া হে মুসলমান ইমানদার জাতিরা আমার পর্দাশী ও বোনেরা আজকে আমরা যারা সুদের সাথে সম্পৃক্ত হয়ে রয়েছি আমরা কি আমরা একটু কুকুরের গোস্ত খাওয়া শুকুরের গোস্ত খাওয়া আল্লাহব আকবর জানা করলে যে পরিমাণ গুণা হয় না মিথ্যা কথা বললেন যেই পরিমাণ গুণা হয় না কিন্তু সুদ খাইলে এর বের বড় মারাত্মক গুণা হয় সুদ খাওয়া মানে কবিরা গুণা করা হয় সু হারাম খাওয়া হয় দোস্ত ইমানদাররা এই সুদ যদি দুনিয়া থেকে দুনিয়ার থেকে লাগে যদি সুদ খাইয়া কবরের জগতে যায় তার কবরটা সংকীর্ণ হইয়া যাবে কবরের ভিতরে পোকা মাকড় আসবে সাপ আসবে আগুন দাও দাও করি উত্তপ্ত হইয়া তার শরীরটাকে জড়াইয়া চাই করি ফেলবে কিন্তু গাল্লা পাকর গুণালে মিলে জন্ম বলেন উ আন পোসা কুম ও আলি কুম না হে মুসলমান জাতি আল্লাহ পাক বানিয়ে মুসলমান তোমরাই নিজেরা জাহান নামের আগুন থেকে বাসাও তোমার পরিবারকে জাহান নামের আগুন থেকে বাঁচাও তোমার পারাপতিবেশের কে জাহান নামের আগুন থেকে বাঁচাও হে দোস্ত ইমানদাররা আল্লাহ যেহেতু বলছে তোমরা জাহান নামের আগুন থেকে বাঁচলে কিন্তু আমরা জাহান নামের আগুন থেকে বাঁচার চেষ্টা করি না যার কারণে আমরা সুদ খাই সুদের সাথে আমাদের সম্পৃক্ত আল্লাহ আকবার ব্যাংকের মাধ্যমে কিন্তু ইন্টারেস্ট আসে এরকম টাকা পয়সা লাগালে ইন্টারেস্ট আসে এখন আমরা সুদ সরাসরি সুদ বলি না আমরা বলি দোকান বন্ধ দিলাম আমরা বলি ইন্টারেস্ট দিতেছি কিছু টাকা তোমাকে লাভ দোস্ত ইমানদার এই যে আমরা সুখ খাইতেছি আর আল্লাহের কাছে রাত্রে করি করি। দোয়া দোয়া আমাদের কেন না না হওয়ার কারণ হল আমরা হারামের সাথে হারাম খাইতে খাইতে দিল কালো হয়ে গেছে দোস্ত দিল যখন কালো হয়ে যাবে হারাম খাইতে খাইতে যখন এটা অন্ধ হয়ে যাবে কালো হয়ে যাবে ময়না হয়ে যাবে তখন আপনি দোয়া করলে কবুল কিভাবে হবে খাইতেছেন হারাম দোয়া চাইতেছেন আল্লাহ তুমি আমাকে একটা বাইজের বুস্তাবিদান আমার মুসল্লি কেন শুরু কথা হলো হারাম থেকে আমরা বাঁচব যত প্রকারের হারাম আছে দুইটা জিনিস মানি চলবেন যদি জান্নাতে যেতে চান দুইটা জিনিস মানবেন এক নম্বর হল মিথ্যা কথা ছেড়ে দিব দুই নম্বর হারাম খাওয়া বন্ধ করব